হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমাদের বাড়ির ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন লাগছে। দেখেছো ওয়েদারটা কি সুন্দর? আমার তো খুব ভালো লেগেছে আজকের ওয়েদারটা, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম আমাদের এদিকের ওয়েদারটা। বিশ্বাস করো দুর্দান্ত লাগছিল, ঝোড়ো হাওয়া আর সাথে উফ মেঘলা ওয়েদার, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
আর হবে না, তুই এরকম ভাবে টেনে আমাকে করে মার। আকাশটা তো তো উপরে এসছে। মেঘের মতো উড়ে চলে যাচ্ছে দেখ। বাহ।